নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর এখন আমাদের বাড়িতে একদম কুটুমে কুটুম, মানে বাড়িতে পুরো চাঁদের হাট। দিদি কল্যাণ এসেছে, এদিকে রনিতা এসেছে, আবার আজকে আমার মামা মাইমা ভাই আসবে, মানে প্রচুর লোকজন বাড়িতে, একদম হই হই ব্যাপার। আর আজকে একদম হই হই করে দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে রান্না করব লেমন চিকেন, আর সাথে থাকছে এঁচোড় চিংড়ি। তো পুরো রান্নাগুলো দেখার অনুরোধ রইল, সবাই মিলে শেষে বসে খাওয়া দাওয়া হবে, একদম হই হুল্লোড় করে একটা দারুণ ভিডিও হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। আর বুবলু, আর বুবলুর কাণ্ড কারখানা দেখুন, আমি ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করলাম জায়গাটা রান্না বান্না করবো বলে। আর দেখুন কি করলো, মাটি নিয়ে এসে একদম ফুল তুলে নিয়ে এসে সব একদম ছড়িয়ে ছিটিয়ে পুজো করে হয়ে গেছে। বুবলু সোনা, হয়ে গেছে তোমার কাজ?
হুম
এবার আমি একটু ঝাঁট দিয়ে দিই আবার। কি গো?
মাটিতে ধরে দিচ্ছি,
আচ্ছা, মাটিটা ধরিয়ে দিয়েছো, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভেরি গুড, পরিষ্কার করে দিয়েছে।
মা বলবে।
চলো কল্যাণবাবু রান্না শুরু করে দিই, চলো বসো।
না না তুই
কে খাবে এখানে? কে খাবে?
এখানে দিদি খাবে, এখানে কন্যান খাবে, দাদা খাবে, এখানে সবাই খাবে।
দাদা খাবে, দাদা সবাই খাবে, সবাই খাবে।
ছেলে মেয়ে নাতি নাতনিরা, আমিও চলে এসেছি। এবার দেখো না ঝড়ের মতো রান্না করে দিয়ে চলে যাবো।
আমি খাই মতো নানা করে যাবো।
বুবলু ঝড়ের মতো রান্না করে দিয়ে চলে যাবে ঠাম্মার সঙ্গে। ওরে বাবরে,
কার নাতনি দেখতে হবে তো।
হ্যাঁ তাই তো দেখছি। ও বুবলু, তুমি আমার লেবু দিয়ে দাও, আমি রান্না করবো, দিয়ে দাও, দিয়ে দাও। লেবুটাকে নিয়ে দেখুন মা রস নিগড়ে সব ফেলে দিচ্ছে। বুবলু সোনা যাও রনিতা দিদির সাথে গিয়ে খিচুড়ি খেয়ে নেবে। টাটা। হ্যাঁ আমি রান্না করে নিই, টাটা, গুড নাইট। হ্যাঁ
Good night.
খাই মতো নানা করে যাবি।
হ্যাঁ ঝড়ের মধ্যে রান্না করে চলে যাবে।
ঠিক আছে, খাই মতো নানা।
আজকে দোকান থেকে চিকেনটাকে পুরো পিস পিস করে কেটে নিয়ে এসেছে, আর বাড়িতে আমি একটুখানি আবার সাইজ করে নিলাম। এখন এখানে লেবু কেটে নিয়েছি, আর লেবুর দানাগুলোকে সব ফেলে দিয়েছি। আড়াই কেজি চিকেন আছে, আড়াই কেজি চিকেনেতে আমি তিনটে পাতিলেবু কেটেছি, আর পাতিলেবুর রসটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ। ব্যাস, এখন আর কিছু দেবো না। এবার লবণ আর লেবুটা ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব।
সামান্য একটু ল্যাজ রেখে আমি ছাড়াচ্ছি।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এঁচোড় কেটে রেডি করে নিয়েছিলাম, এখন এঁচোড়টা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি।
এবারে তো আমি পুরো অবাক, আমি দরজা খুলেই দেখছি তোমার দিদি আসছে।
হুম
আমি বলছি কি ব্যাপার, কিছু হলো নাকি মনে মনে করছি, কোনোদিন তো একা এরকম ছেলেকে নিয়ে আসে না।
হুম
তারপর দিদি বলছে আমি সারপ্রাইজ দিচ্ছি।
ফোন টোনও করেনি আগে থেকে।
না না না, ওই যে তোমরা সব বলো দিদি আসে না দিদি আসে না, ওই জন্য মনে মনে ভেবেই নিয়েছে ছেলেটার পরীক্ষা হয়ে গেলে ছুটি পড়লেই যাবো, কিছু বলবো না।
হুম হুম আমি তো ঘুম থেকে উঠে কল্যাণকে বলছি, কিরে সারপ্রাইজ দিয়ে দিলি তো? কল্যাণ হাসছে। আমি ভাবছিলাম যে দিদির বাড়ি যাবো,
হ্যাঁ
এই আপনার ছেলেকে বলছিলাম যে সামনে বৃহস্পতিবার দিন যাবো, ছুটি থাকে তাহলে যাবো। ও তারপরে দেখছি দিদি চলে এসেছে, ভালোই হলো।
সে এসেছে তো কি হয়েছে, পরের সপ্তাহে যাবে।
হ্যাঁ যাবো এখন। আজকে একটু বেশি টক দই লাগবে, আড়াইশো মতো টক দই নিয়েছি। একটু লবণ দিয়ে ভালো করে টক দইটা ফেটিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আর একটু সিদ্ধ হতে দিলাম, ততক্ষণে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। একটা বড় কড়া বসিয়েছি, কারণ আজকে চিকেনটা আড়াই কেজি চিকেন আছে। সাধারণত প্রতিদিন আমি যে কড়াইটাতে রান্না করি ওটাতে কিন্তু কষতে অসুবিধা হবে, যার জন্য বড় কড়াইটাই নিয়েছি। এটাতে আগে এঁচোড়টা করে নিই, তারপর চিকেনটা করবো। কড়াই সরষের তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি চিকেনটা আরেকটুখানি ম্যারিনেট করার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দইটা প্রথমে ফেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, একটু তেল, ভালো করে মিশিয়ে নেব। চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, তো আমি চিকেনটাকে আগে তুলে নিচ্ছি। নিচে জলটা জমে আছে, তো এই জলটাকে ফেলে দিতে হবে। দেখুন এতটা জল বেরিয়েছে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। নুন হলুদ দিয়ে সিদ্ধ করা এঁচোড় এবার দিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি আবারও তিরিশ মিনিট রেখে দেবো। এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটা এবার ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ একসাথে ভেজে নেব। এই যে ভাজা মশলাটা করছি, এটা কিন্তু আমার দুটো রান্নাতেই লাগবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। দু টুকরো এলাচ, দু টুকরো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর একটা তেজপাতাকে দুখাদি করে দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা তিন চামচ দিলাম।
গরম গরম মশলা গুঁড়োতে হবে। এখন হাতের কাছে আমিই আছি, ওই জন্য বসে পড়লাম, যতটা কাজেতে একটু হেল্প করে দেওয়া যায়।
পেঁয়াজের সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তো আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। খুব বেশি ধুলোর মতো গুঁড়োতে হবে না জানো, একটু যেন দানা দানা থাকে।
দেখো তো হয়েছে নাকি?
লঙ্কাগুলোকে একটুখানি ভেঙে ভেঙে দাও, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
মশলা কষানো হয়ে গেছে, প্রথমে ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। ভাজা চিংড়ি আর এঁচোড় দিয়ে দিচ্ছি। চিংড়ি আর এঁচোড় দেওয়ার পর আরও আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু, এঁচোড়, চিংড়ি সব দেখুন পুরো একটা একটা হয়ে আছে। এঁচোড় সিদ্ধ হয়েছে কিন্তু একটা একটা ঘেঁটে যায়নি। এইরকম হলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার এক চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি এক চামচ ঘি। এঁচোড় চিংড়ি একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। এবার লেমন চিকেনটা করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা আর তিন টুকরো দারচিনি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লেমন চিকেন বানাতে পেঁয়াজ কিন্তু খুব বেশি লাগে না, একদম কম পেঁয়াজ লাগে। মাত্র আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এই দেখুন, এইরকম সাইজের তিনটে পেঁয়াজকে আমি কেটে কুচিয়ে নিয়েছি। চিকেনটা তো মশলা মাখানো ছিল, আর ওখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনটা দিয়ে দিচ্ছি।
দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, আর চিকেনটা প্রায় আমি দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। হালকা হাতে চিকেনটাকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেবো। চিকেন থেকে যা জল বেরিয়েছে এতেই কিন্তু চিকেনটা রান্না হয়ে গেল আমার। ছ সাতটা পাতিলেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, কাঁচা লঙ্কা। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, ধনে পাতা কুচি। এবার একটু মিশিয়ে দেব, ব্যাস রেডি হয়ে গেল আমাদের লেমন চিকেন।
বুড়িদের মতন হয়ে গেল তো।
ভালো নাম কি?
বেশি জল নেই,
মামি মিনিকে নেইনি, ওই মামি নিজে তো নেই।
কি হয়েছে? না, ওটা তো ডাক নাম মনে হয়। কি বলছে? পাপু মামারও নাম আছে।
দাও অল্প করে দাও।
কেন রে অল্প
হ্যাঁ, নাম আছে, নাম আছে।
বেশি আছে।
করে কেন?
দাদুর নাম ওইটা বলছে।
বলছে দাদুর নাম তো নীলকমল, দাদুর নাম নীলকমল নয়, দাদুর নাম নির্মল।
হ্যাঁ, সব সুর দিয়ে নাম আছে, দেখতে পেয়েছে?
সব নামের মিল আছে।
হ্যাঁ, নামের সব মিল আছে, পিসিদের সঙ্গে ওদের সঙ্গে সব মিল আছে।
আসার কথা হচ্ছে তোমার দশটার সময়, আর সেখানে তুমি এলে কটা?
হুম, সকালবেলাই তো এসেছি।
একটা দেড়টার সময়।
না না, কত সকাল সকাল বেরিয়েছি, বারোটায় এসেছে।
সকাল সকাল বেরিয়ে। কল্যাণ বাবু
হ্যাঁ।
Very good. এই তো এখানে এসে মামির কাছে এসে শাক খাওয়া শিখে গেছে কল্যাণ, বাড়িতে খায় না বলছে। হ্যাঁ
না, বাড়িতে একদম শাক খাবে না।
না, আমি নেবো না, আমি শাক দিব না।
হ্যাঁ তুমি নেবে, একটুখানি শাক খেতে হয়, শাক
দাও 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 দাও।
আমি কাঁচকলা নেবো, কাঁচকলা নেবো।
ভালো জিনিস।
পাশে নেই আমাদের এখানে, তাই না?
পুরো শেষ হয়ে গেল।
কি না।
আর কেন ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কে রে? দাঁতাম না, আম খেয়েছি।
দেখি তুইও খা কমিয়ে দিচ্ছিস নাকি রনিতা?
আমি নেবো না, খালি
রনিতা সব একটু একটু করছে।
এই যে চিংড়ি
চিংড়ি মাছ দাও আর আলু।
আলু, আমার মেয়ে যাদের বাড়ি যাবে মামি জানো, যেন তাদের যেন
ডালটা
শুধু আলু।
আলু চাষ থাকে।
আলু।
হ্যাঁ তোমাদের আলু
শুধু আলু।
তুমি ওই কথা বলছো,
আলু চাষ আছে তো?
হ্যাঁ, সে তো আমাদের পাঠিয়ে দিতে পারি।
হ্যাঁ বেশি করে আলু আমার মেয়েকে শুধু দেবে, আর কিছু চাই না ও।
তুমি ওই কথা বলছো, আমার মা তো আমাকে বলতো তোকে স্টোর থেকে বিয়ে দিতে হবে।
হুম দেখো সব হালকা ফুলকা করে রান্না বান্না করেছি মামা।
মামার মাংসটা পছন্দ হয়েছে, কালার দেখে। আমার তো কালার দেখে মামা বলে
আজকে হলুদ হলুদ কালার।
কালারটা দেখে পছন্দ হয়েছে।
খাও বাবু খাও, দেখ ভাগ্নের খাওয়া দেখ না শুধু, সবার শেষ হয়ে যাবে ভাগ্নে, সবার লাস্ট। আজকে বন্নিটা ফার্স্ট হয়ে যাবে। নাও
বুবলু আসবে বলে কাঁদছে।
ও এসে তখন কত কথা, কত কাজ, কত কি করে টাটা বাই বাই। আমাকে বলছে তুমি ঝড়ের মতো রান্না করে চলে আসবে।
হুম,
হুম, ঝড়ের মতো রান্না করে বাড়ি চলে আসবে। আচ্ছা ঠিক আছে।
ও কাঁদছে, বলছে আমি মার কাছে যাবো, মায়ের কাছে যাবো।
চুপচাপ বাইরে বেরিয়ে পড়লো, জুতোটা পরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প।
ও হাফ হাফ পারবে না, না না
অনিতা করলেন দিদি,
অল্প একটু, কত না
চিকেন দেবো।
বেশ বেশ,
রনিতা মামা একটু পরে চিকেন নেবে বলছে, তোকে দি। মামা এখন এঁচোড় চিংড়ি খাচ্ছি,
খুব সুন্দর হয়েছে।
একটু হাড় হাড়ি খা।
না, এঁচোড়টা ভালো হয়েছে কৃষ্ণা।
আর এঁচোড়টা এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আজকে, অন্য সময় আমি প্রেসারে সিদ্ধ করি, আজকে এঁচোড়টা পুরো কড়াইতে দিয়েছি, কড়াইতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
একদম গলে গেছে। হ্যাঁ, ভালো সেদ্ধ হয়ে গেছে, নাহলে এঁচড় একটু এপা থাকে না,
হ্যাঁ তাড়াতাড়ি
হুম,
আমরা একটু ওরকম তাহলে বেশি জুস ফুস দিই না, ঠিক আছে।
হয়ে গেছে এঁচোড়টা। ওই পাতি লেবুটা যাচ্ছে।
বাহ,
বলবে আমাকে চিটিং করতো, বড়মা আমাকে চিটিং করতো।
কে বলবে? কে
শোনো, ওই যে হাড্ডির মাংসগুলো ইয়ে হয়ে যায় না, ভেঙে যায় না, এবার মাংসটা থাকে না, কেউ শুধু হাড়টা থাকে বলে আমাকে চিটিং করছে।
চিটিং কেন? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সবাই লিমিট খাবে, কিন্তু কুটুম বাড়ি গিয়ে একটুখানি খেয়ে খাওয়া দাওয়া করতে কয় না না, ইয়াং ছেলে একটু খাওয়া দাওয়া করবে না, এটা বললে হয় নাকি বল কান্তি?
দিকেও বেশি ভাত দিয়ে দিয়েছি।
সব ভাতগুলো তো দিয়ে দিয়েছে আমাকে ইয়াং বলে।
খাওয়া দাওয়া কর, রোগা হয়ে যাচ্ছিস। পাপুকেও তো আনতে পারতে,
ও কিন্তু একটা কোথায় বেড়ে পড়লাম,
বেরিয়ে পড়েছে।
বলে আমার কুটুম বাড়ি যাচ্ছে।
আমি আবার ওকেই বড় মনে করেছি।
না ও ছোট, এখন দেখলে মনে হয় ওই বড়, ও যা মানে লম্বা চওড়া হয়েছে।
হ্যাঁ।
বেশি না কত, চার বছরের না বছর, পাঁচ বছরের ছোট।
পাঁচ বছর।